রাজবাড়ী জেলার রামদিয়ার বিখ্যাত মটকা। এই মটকা যেখানে তৈরি হয়, আজকে আমরা এসেছি রামদিয়ায়। আমাদের এখানে একজন দাদা রামদিয়ার এই ঐতিহ্যবাহী মটকা তৈরি করেছেন। এখন তিনি এটি প্যাকেটজাত করেছেন। প্যাকেটজাত করার পর এটি রাজবাড়ী জেলার বিভিন্ন স্থানে বিক্রি হবে। প্রতি প্যাকেটের মূল্য মাত্র 15 টাকা। তো আমরা এখন দাদার কাছ থেকে জানবো কিভাবে এই মটকা তৈরি করা হয়। দাদা, রামদিয়ার এই ঐতিহ্যবাহী মটকা আপনারা কিভাবে তৈরি করেন আমাদেরকে একটু বলুন।
এটা হচ্ছে চিনি জ্বালাইতে হয়, পানি দিয়ে পরিমাণ মতো একটু মেডিসিন দিয়ে তাক মতো নামাইতে হয়, নামায় শিঙের সাথে বাঁধে টানতে হয়। টানার পরে এক সময় লাল থাকে, টানতে টানতে সাদা হয়। তারপরে কদমা জাতীয়ভাবে মোচড়ায় এটা ইয়া করতে হয়, রুটি বলা ইসের মতো ইয়ে করতে হয়। তারপর টানে বড় করে একটা পরিমাণ মতো সাইজ মতো কাটতে হয়। তো কাটার পরে তিলটা গরম করতে হয়, একটা খোলা পালের ভিতরে তিলটা গরম করলে ওই গুটিটা দিলে তিল লাগিয়ে যায়, লাগিয়ে গেলে নরম হয়ে যায়। তারপরে এই সিস্টেম গোল গোল করে করা হয়। করার পরে এক সময় আস্তে আস্তে শক্ত হয়ে যায় যখন, তখন প্যাকেট করা হয়। প্যাকেট করার পরে কমপ্লিট করার পরে তারপর ধরেন যে যেখানে যেভাবে বিক্রি করতে পারে সেইভাবে বিক্রি করে।
রামদিয়ার এই মটকাটা কত বছর আগে থেকে তৈরি হচ্ছে?
এ বহুত আমার জন্মের মেলা আগে, আমার তো 45 বছর বয়স। তো আমার বাবা করতো, বাবার আগে দাদুরা করতো, মেলা আগে, তাতে ধরেন 80-90 বছর আগের থেকেই হবে।
প্রায় শত বছর আগে থেকে রামদিয়ার এই মটকার ঐতিহ্য।
শত বছর, হ্যাঁ, প্রায় শত বছর, আমার জানা নেই তো যদিও।
আপনি এই মটকাগুলো কোথায় কোথায় বিক্রি করেন, কিভাবে বিক্রি করেন?
এটা আগে পরিবহন বাসে বিক্রি করতাম ঢাকার যোগাযোগে, তো এখন আগে ঢাকা যোগাযোগ বিক্রি করতাম, এখন লোকাল গাড়িতে বিক্রি করি রাজবাড়িতে, রাজবাড়ি স্ট্যান্ডে বিক্রি করি। তো এই ধরেন 7 কেজি 8 কেজি মাল বিক্রি হয় পার ডে।
প্রতি প্যাকেটে কত পিস থাকে আমাদেরকে একটু দেখায় বলেন যে আর কত টাকায় বিক্রি করেন আপনারা এই প্যাকেটটা?
ধরেন এক প্যাকেট 4 পিস করে থাকে, হ্যাঁ, 4 পিস থাকে, 20 টাকা দাম চাই, 15 টাকাও বিক্রি হয়। তো 4 প্যাকেট 50 টাকাও বিক্রি হয়। মানে বেশি নিলে ধরেন একজন 20 প্যাকেট নিল, তার কাছে 200 টাকা নেওয়া গেল, এরকম বেশি নিলে একটু লাভ কম করে সেল করে। আর এক প্যাকেট নিলে 15 টাকায় বেশি বিক্রি করা।
খুবই সুস্বাদু এবং শত বছরের ঐতিহ্যবাহী রাজবাড়ী জেলার এই রামদিয়ার মটকা। আপনারাও রামদিয়ায় আসবেন এবং যদি চলতি পথে বাসে এবং ট্রেনে এই দাদাকে দেখেন, তার কাছ থেকে অবশ্যই সুস্বাদু মটকা ক্রয় করে খাবেন। এবং এই মটকাটি আপনারা অরিজিনালটা চিনবেন, এখানে লেখা আছে যে শঙ্কর স্পেশাল মটকা, এটি রামদিয়াতেই তৈরি হয়। তো দাদা, আপনার নামটা এবং ঠিকানাটা একটু বলে দেন, এবং অর্ডার দিলেও কি আমরা ভালো মানের আরও বানাইতে পারবো কিনা?
হুম, পারবে। তো নাম হচ্ছে বিশ্বজিৎ সরকার, রামদিয়া গ্রাম, কাউনার বাজারের সাথেই বাড়ি।
তো
আর স্পেশাল করে বানায় নিলে সেই সিস্টেম এবং কয় টাকা পড়বে?
হ্যাঁ, স্পেশাল মটকা যদি কেউ নেয়, নিতে চায় দেবো, সমস্যা নেই। ওটা মনে করেন নর্মালি ৫০০ টাকা বিক্রি, তার উপরেও অনেকে বিক্রি করে ৬০০, ৫৫০ বিক্রি করে। তো ৫০০-র নিচে কেউ দেবে না, ঠিক আছে? ৫০০ দিলে হালকা প্রফিট থাকবে।
ঘি দিয়ে তৈরি করা হবে।
হ্যাঁ, ওটা এক্সট্রা ঘি থাকবে, ধরেন ১০০ টাকার ঘি থাকবে, এলাচ থাকবে ১০০ টাকার। তো ওটা আর কি বেশি খরচ। এই মটকাটা ৪০০ টাকা নর্মাল, ৪০০ টাকা কেজি বিক্রি করা। তো ওইগুলো মনে করেন ৫০০ টাকা কম দেওয়া যায় না। যদি কেউ নেয় ৫০০ টাকার মধ্যে দেওয়া যাবে, ঠিক আছে? তাও মনে করেন যে বাড়ির পর আসতে হবে, আমি তো মনে করেন পৌঁছা দিতে পারবো না, ঠিক আছে?
তো আপনারা কেউ যদি রামদিয়ার এই ঐতিহ্যবাহী মটকা ক্রয় করতে চান, অবশ্যই রামদিয়ায় আসবেন, রাজবাড়ী জেলার রামদিয়ায়, এবং এই দাদার বাড়িতে এসে অর্ডার দিলে ১ কেজি ৫০০ থেকে ৫৫০ টাকা পড়বে এবং খুবই সুস্বাদু এই মটকা তিনি আপনাদেরকে তৈরি করে দেবেন এবং সেটি ঘি দিয়ে ভাজা থাকবে।
হ্যাঁ।